ফকিন্নির বাচ্চা, এতক্ষণ তুই কোথায় ছিলি? এত লেট হলো কেন আসতে?
আমি তো ঠিক সময় রওনা দিছিলাম, এই রাস্তা দিয়ে আসার সময় গাড়িটা নষ্ট হয়ে গেছিল, এই জন্য।
আমি আসলাম আর গাড়ি নষ্ট হয়ে গেছে না? তোদের মতো ছোট লোক ফকিন্নিরা সবসময় এরকম এক্সকিউজ দেয়। তারা আমি এক্ষুনি গেটে কল দিচ্ছি।
মেম সাহেব, মালিককে কল দিয়েন না, মালিক যদি এই বিষয়টা জানতে পারে অনেক বড় বিপদ হয়ে যাব, আমার অনেক বকাঝকা মারধর করবো।
আমার ইচ্ছে করতেছে তোর বুকের মধ্যে একটা লাথি মারতে, ফকিন্নির বাচ্চা।
মালিক, ম্যাডাম, ও মেম সাহেব, দয়া করেন, আমি তো আপনার কাছে ক্ষমা চাইতেছি, আমি আর জীবনে এরকম ভুল করবো না।
ওই বাড়িতে থাকবে আর আমার গোলাম হয়ে থাকবে। আমি ওকে যখন যা অর্ডার করব ও তখন তাই করবে।
এই ছোট লোক, আমার মেয়ের কথা তোকে সব শুনতে হবে। আমার মেয়ে যা বলবে সেটা তোকে অক্ষরে অক্ষরে পালন করতে হবে।
ঠিক আছে মালিক, আপনারা যা কইবেন আমি তা অক্ষরে অক্ষরে পালন করব।
তোকে আমি কি বলছিলাম? বলছিলাম না জুতোটা কাল করে আনতে, পরিষ্কার করতে? আর লন্ড্রিতে কাপড় নিয়ে গেছিলে, গেছিলে তুই? ছোট লোক, একটা কথা শুনিস না, যা এক্ষুনি কাজ করবে। বদমাইশ কোথাকার, ছোট লোকের বাচ্চা।
এই তোকে রোজ রোজ একই কাজের কথা বলা হয়, তুই সব কাজ ফেলে রেখে কি করিস কি তুই? হ্যাঁ, রান্নাঘরে সমস্ত কাজ পড়ে আছে, থালা বাসন পড়ে আছে, রান্না বান্না কিচ্ছু হয়নি, ঘরের বিছানা গোছানো হয়নি, ঘর মোছা হয়নি, কাপড় চোপড় ধোয়া হয়নি, কিচ্ছু করিসনি। যা এক্ষুনি যা ওটা পরিষ্কার কর। একটা কাজ কি করতে পারিস না ঠিক মতো।
ছেলে তুই, তোকে না বলছি আমার আশেপাশে থাকতে? এই এই বাড়িতে আমার ডিউটি ছাড়া তোর কি আর কোনো ডিউটি আছে?
মেম সাহেব, কালকে রাত্রে আমার অনেক জ্বর আইছিল, সেই জন্য আজকে আসতে দেরি হয়ে গেছে।
ন্যাকামি করার জায়গা পায় না। এই ফকিন্নির বাচ্চা, তোদের আবার কিসের জন্য? হ্যাঁ, তোদের গরিবদের কোনো অসুখ বিসুখ আছে? আমার সামনে একদম ন্যাকামি করবি না। আর শোন, আজকের পর থেকে আমি ডাকার সাথে সাথে যেন তুই দৌড়ে চলে আসবি, বুঝতে পারছিস? আর না হলে তুই ভালো করেই জানিস আমি তোর কি অবস্থা করতে পারি। দেখো সাগর, আমি প্রথম দিন যেদিন তোমাকে দেখেছি আমি সেদিনই বুঝতে পেরেছি ভালো মনের একজন মানুষ। আমি না এমন একজন মানুষকে খুঁজছিলাম আমার লাইফ পার্টনার হিসেবে, যাকে আমি বিশ্বাস করতে পারবো, ভরসা করতে পারবো, আর যে আমাকে সারা জীবন একই রকমভাবে ভালোবেসে যেতে পারবে। হ্যাঁ, এটা সত্যি যে তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি, অনেক অত্যাচার করেছি তোমাকে, বাট এত মিথ্যের মাঝেও এটা সত্যি যে আমি তোমাকে অনেক ভালোবাসি। সরি মিস্টার রাকিব, আপনি যে এরকম একটা সিচুয়েশন আমাকে দেখিয়ে ফেলবেন আমি ভাবতে পারিনি।
আমি মেন্টালি প্রিপেয়ার্ড হয়ে আসছি তোমাকে বিয়ে করার জন্য, নাহলে আমি আসতাম না। এরকম সমস্যা ছিল তুমি আমাকে আগে বললে পারতা, আমি ম্যানেজ করে নিতাম। ঠিক আছে।
আমি আঙ্কেলের সাথে কথা বলবো।
আমি ওকে বিয়ে করছি না, আমি শুধু তোমাকেই বিয়ে করছি, কারণ আমি তোমাকে অনেক ভালোবাসি।
তোর ম্যাডাম কই রে?
ম্যাডাম কই তা আমি কেমনে কম?
আরে কেমনে কমু মানে কি? ওর সাথে আমার জরুরি কথা আছে।
ও জরুরি কথা, তাহলে তো কইতেই হয়। ম্যাডাম ওই বাগানে আছে।
আমার মনে হয় না তোমার আর আমার সম্পর্ক সে তো কোনোদিনই মেনে নিতে পারবো না।
কে মেনে নিবে কে মেনে নিবে না সেটা আমার দেখার বিষয় না। আমি তোমাকে মেনে নিয়েছি, এটাই সবচেয়ে বড় বিষয়।
এটা কোনো সময় দুঃস্বপ্ন হয়ে যাবে না তো? আমি কিন্তু সত্যি সত্যি তোমার অনেক ভালোবেসে ফেলেছি। তোমার যদি আমি আমার জীবনে না পাই, আমি কিন্তু বাঁচতে পারবো না।
আমি কোনোদিন তোমাকে ছেড়ে যাব না।
এই মুহূর্তে বিয়েটা করতে চাচ্ছি না।
আরে বিয়ে করবে না মানে কি? কোনো সমস্যা? আমি কি তোমার বাবার সাথে কথা বলবো?
না না আঙ্কেল, কোনো সমস্যা নেই। আসলে দেশের বাইরে আমি একটা নতুন প্রজেক্ট চালু করেছি, ওইটার জন্য আমাকে খুব তাড়াতাড়ি যেতে হচ্ছে। এখন না গেলে আমার কেরিয়ারের জন্য অনেক বড় ক্ষতি হবে।
বিয়ে করতে না চাও তাহলে তো আমি কিছু বলার নাই আসলে। তারপরেও ঠিক আছে, আমি তোমার বাবার সাথে কথা বলবো।
আঙ্কেল আমি তাহলে আসি।
আচ্ছা।
তোমারও তো লেট হলো কেন আসতে?
আজকে আমি আপনার জন্য একটা জিনিস নিয়ে আসছি।
আমার জন্য জিনিস কি দেখি?
এই ফুলটা আমি আপনার জন্য নিয়ে আসছি। আমি আপনার অনেক ভালোবাসি, এটা আপনার জন্য।
ফকিন্নির বাচ্চা, কি মনে হয় তোর এই দুই টাকার ফুল দেখে আমি ইমপ্রেস হয়ে যাব? আমি শুধু তোর সাথে ভালোবাসার অ্যাক্টিং করছি।
পরে যেভাবে কইছিলেন, আমি কতটা বোকা। আমি সত্যি সত্যি মনে করছিলাম যে আপনি আমারে আপনি আমারে ভালোবাসেন।
কি হলো, কিছু বলছো না কেন?
হ্যাঁ মা, আমরা দেউলিয়া হয়ে গেছি। আমার সমস্ত ব্যাংক ফ্রিজ হয়ে গেছে। সরকার আমার সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করে নিয়েছে।
এক্সকিউজ মি, আপনি যেই বাড়িতে দাঁড়িয়ে আছেন আজকের পর থেকে এই বাড়ির মালিক আমি। আর আপনার নামে যে মামলাটা হয়েছে, এই মামলাটা আমার লয়ার করেছে। এই মামলার হাত থেকে যদি আপনাদেরকে বাঁচতে হয় তাহলে আমি ছাড়া আপনাদের কাছে আর কোনো উপায় নেই। বাড়িতে যদি থাকতে হয় তাহলে আমি যা বলবো আজকের পর থেকে আপনাদেরকে ঠিক তাই তাই করতে হবে। আয় আমার পা টিপে দিবে, চল। কিরে, পা টিপার কথা শুনে কি মন খারাপ হয়ে গেল? আচ্ছা ঠিক আছে, চল আমি তোর পা টিপে দিয়ে আয়।
হাত ছাড়েন আমার,
হাত না ছাড়লে কি করবি তুই?
হাত ছাড়েন আপনি আমার।
আমি যদি তোর হাত না ছাড়ি কি করবি তুই?
তোর মেয়ের যতটুকু ইজ্জত নষ্ট হয়েছে টাকার বিনিময়ে কিনে নিলাম।
বাবা, বাবা, আমার পক্ষে আর এখানে থাকা সম্ভব না। আমার পক্ষেও সম্ভব না, আমি আর পারছি না। একটা এসি নাই, ফ্যান পর্যন্ত নাই, আমার পাখা দিয়ে বাতাস খেতে হয়। আমি আমি পাখা দিয়ে বাতাস খাচ্ছি। হ্যাঁ, আমার সকালবেলা উঠে পেটটি খাওয়ার অভ্যাস, আমি একটু বেডটি পাচ্ছি না, সকালে নাস্তা নাই, আমাকে ঘর মুছতে হয়, কাপড় ধুতে হয়।
পাটা ভালো করে মুছে নে।
না বাবা।
Good, very good. বাবার প্রতি এরকম দরদ থাকা বেশ ভালো। আমি বাসায় ফিরে যেন আমার কাপড় চোপড়গুলো একদম পরিষ্কার দিই।
দাবি নাই, আমি নাই। একটা পুরুষ মানুষের পকেটে যদি টাকা না থাকে, সেই পুরুষ মানুষটা এই পৃথিবীতে কোনো মূল্য নাই, কোনো দাম নাই। টাকা না থাকলেই বোঝা যায় কে আপন আর কে পর।
বাবা, আমাদের যত কষ্টই হোক না কেন, তবু এই বদমাইশের বাড়িতে আমরা আর থাকবো না।
আপনার বাবার পরিচয় আমার কাছ থেকে শুনুন। উনি ছিলেন মির্জা গ্রুপ অফ কোম্পানির ম্যানেজার, অর্থাৎ রাফসান মির্জার সবচেয়ে কাছের মানুষ, সবচেয়ে বিশ্বস্ত মানুষ। আর সেই অন্ধ বিশ্বাসের সুযোগ নিয়ে উনি আমার বাবাকে খুন করেছে। তেইশ তেইশটা বছর আমি আমার বাবাকে বাবা বলে ডাকতে পারিনি।
ছি ড্যাডি ছি, এত জঘন্য কাজ তুমি করতে পারলে? আমি এটা কল্পনাও করতে পারিনি। আমি তোমাকে আজকে থেকে ঘৃণা করি, ঘৃণা।
আমাকে আমাকে তুমি ক্ষমা করে দাও সাগর, আমাকে তুমি ক্ষমা করে দাও। প্রয়োজন হলে এক্ষুনি পুলিশে হাতে আমাকে তুলে দাও।
আপনি যেহেতু আপনার ভুলটা বুঝতে পেরেছেন, আপনাকে আমার আর কিছু বলার নেই। তবে হ্যাঁ, বিগত এই কয়েকদিন আমি আপনাদের সাথে অনেক খারাপ আচরণ করেছি, সেজন্য আম সরি।